সবাইকে আইসিটি কর্নার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি শিক্ষামূলক আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে আমি কথা বলবো নবীন শিক্ষকদের বেসিক ট্রেনিং সংক্রান্ত বিষয়ে। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমি আইসিটি কর্নার ফেসবুক পেজ এবং গ্রুপে নবীন শিক্ষকদের অর্থাৎ নতুন শিক্ষকদের ট্রেনিং সংক্রান্ত কিছু চিঠি শেয়ার করেছি। আপনারা অবশ্যই আপনাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসে খোঁজ নেবেন, আপনাদেরও এ ব্যাপারে নির্দেশনা থাকতে পারে বা আছে কিনা সেটি অবশ্যই খোঁজ নেবেন। তো এর আগে আমরা যখন বিটিটি ট্রেনিং করলাম 2025 সালের জানুয়ারি মাসের প্রথম দিকে, তখন আমাদের টিচার্স ট্রেনিং কলেজ থেকে বলে দেওয়া হলো যে আপনাদের ট্রেনিংয়ের শেষে কিছুদিন পর থেকেই লেইস প্রজেক্টের আওতায় নবীন শিক্ষক যাদের চাকরির বয়স অনন্য 5 বছর, অর্থাৎ 5 বছর যাদের চাকরির বয়স হয়েছে, 5-এর বেশি হলে কিন্তু হবে না, মানে অনন্য 5, মানে 5-এর অধিক নয়, 5 বছরের মধ্যে, অর্থাৎ যারা একদমই নতুন শিক্ষক তাদের কিন্তু 56 দিনের একটি প্রশিক্ষণ অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এটি বেশ কয়েকটি ব্যাচে অনুষ্ঠিত হবে। আমরা যতটুকু জানি সারা বাংলাদেশের প্রত্যেকটা টিচার্স ট্রেনিং কলেজেই এ ব্যাপারে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করেছে। আমরাও কিন্তু ইতিমধ্যে সরকারি টিচার্স ট্রেনিং কলেজ থেকে প্রাপ্ত ইমেইল উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মহোদয়ের মাধ্যমে আমরা অবগত হয়েছি। সেই নিরিখে আমরাও আমাদের প্রতিষ্ঠানের আগ্রহী শিক্ষকদের নামের তালিকা কিন্তু আমরা গন্তব্য বরাবর প্রেরণ করার চেষ্টা করছি। সো এই ট্রেনিংটা মূলত 56 দিনের, এখানে একটা বেসিক ট্রেনিং হবে। আইসিটি তার বিষয়ভিত্তিক শিখন শেখানো কার্যাবলী এবং আরও নানাবিধ বিষয় এই ট্রেনিং মডিউলে যুক্ত থাকবে। ট্রেনিং বা প্রশিক্ষণের কথা আসলে আপনারা অনেকেই সবার আগে যে বিষয়টি জানতে চান সেটি হচ্ছে এই প্রশিক্ষণের সম্মানী কত, কত টাকা দেয়, খাওয়া বাবদ কত খরচ ইত্যাদি ইত্যাদি। যদিও এই বিষয়গুলো অনেকে শেয়ার না করলেও ঠিকই আমরা জানার চেষ্টা করি, আর জানাটা সমস্যা নাই। তবে প্রশিক্ষণ গ্রহণ করলে একজন শিক্ষক অনেকভাবে উপকৃত হয়, আর্থিকভাবে তো উপকৃত হবেই, পাশাপাশি সে পাঠদানের ক্ষেত্রে তার যে ঘাটতি, শিখন শেখানো কার্যক্রম, তারপরে হচ্ছে শ্রেণীকক্ষে যে সমস্ত সমস্যার সম্মুখীন হয়, কিভাবে সুন্দরভাবে পাঠ দেওয়া যায়, এছাড়া তার বেসিক আইসিটি একদম লেখালেখি থেকে শুরু করে আপনার একদম ডেটাবেস পর্যন্ত এই যতগুলো বেসিক প্রোগ্রাম আছে প্রত্যেকটা প্রোগ্রাম কিন্তু অত্যন্ত সুন্দরভাবে হাতে ধরে ধরে এই প্রশিক্ষণে শেখানো হবে। ফলশ্রুতিতে নতুন যোগদানকৃত শিক্ষকগণ এই প্রশিক্ষণে অংশগ্রহণ করলে তারা অবশ্যই উপকৃত হবে।
আর একজন শিক্ষক যদি একটানা 56 দিন একটা লং টার্ম একটা প্রশিক্ষণ পায়, সেক্ষেত্রে কিন্তু তার পেশাগত দক্ষতা উন্নয়নে প্রশিক্ষণটি অগ্রণী ভূমিকা পালন করবে। যাই হোক, আপনারা কে কে এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে যাচ্ছেন বা এই প্রশিক্ষণ সম্পর্কে কে কে অবগত হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি যে চিঠিটা শেয়ার করছি এটি মূলত একটি জেলার একটা চিঠি, তবে আমাদের জেলায়ও কিন্তু আমরা সরকারি টিচার্স ট্রেনিং কলেজ পাবনা থেকে নির্দেশনা পেয়েছি, সেটিও আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। সো চিঠির মর্মার্থ আসলে একই, মূলত যাদের চাকরির বয়স অনূন্য 5 বছর তাদের জন্য এটা মানে ডিজাইন করা হয়েছে। এনটিআরসি কর্তৃক সুপারিশকৃত বিগত 4 বছর এবং এই বছরে যারা সুপারিশ পেলেন মূলত তাদের সমন্বয়ে প্রশিক্ষণগুলো হবে। এখানে স্কুল, মাদ্রাসা, নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক বিভিন্ন ক্যাটাগরির প্রতিষ্ঠান কিন্তু থাকবে এবং শিক্ষক শিক্ষিকা উভয়ের সংমিশ্রণ থাকবে। আর প্রশিক্ষণটা গ্রহণ করলে অবশ্যই উপকৃত হবেন। আমি এর আগেও এ কথাটি বললাম, পেশাগত দক্ষতা বৃদ্ধিতে প্রশিক্ষণটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমরা যতই ট্রেনিং করি কিন্তু এই যে 56 দিন একটা দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ কিন্তু আমরা আসলে পাইনি। ফলশ্রুতিতে আমাদের মনে হয় যে প্রশিক্ষণটা আমাদেরও প্রয়োজন। তারপরে যেহেতু লং টার্ম প্রশিক্ষণ, অনেকেই হয়তো একটু নিরুৎসাহিত হতে পারেন, তবে প্রশিক্ষণের আর্থিক ব্যাপারটা যদি উন্নত থাকে সেক্ষেত্রে আপনাদের কিন্তু এর আগ্রহ অবশ্যই থাকবে। যাই হোক, ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে প্রশিক্ষণ সংক্রান্ত আরও আপডেট তথ্য পেলে শেয়ার করব। ধন্যবাদ।